তোমার জন্য সিবিট আনতে যাইতেছি, একটা চুমা দিয়ে দাও। বাহ, বিলের শোলের ছাও কেজি কত? এটা কোথাকার? এটা বরিশাল।
বরিশাল।
কেজি কত? অ্যাঙ্কর ডাল, এই হচ্ছে ডাল, আর এই হচ্ছে আস্ত। এর থেকে খোসা ছাড়ানোর পরে সেটা খায় আমাদের গরু। সিবিট তো আনতে যাইতেছি দাদা, সিবিট আনতে যাইতেছি। আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, যাচ্ছি বাজারে। বৃহস্পতিবারে আমার চ্যানেলের নিয়মিত আয়োজন সাপ্তাহিক বাজার, যেটি দেখার জন্য আপনারা উন্মুখ হয়ে আছেন। আমিও যাচ্ছি বাজারে, প্রয়োজনীয় বাজার করব এবং জানিয়ে দেব এই সপ্তাহের সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তোমার জন্য সিবিট আনতে যাইতেছি, একটা চুমা দিয়ে দাও। বাস, থাকো থাকো, এখন থাকেন, আমি যাই বাজারে। এই ওকে একটু নিয়ে যাও। এর মধ্যে আলাদা একটা শান্তি, আলাদা একটা মজা, অসাধারণ। তো চলে এলাম উল্লাপাড়া পৌর মার্কেটে। এখন নিত্যপণ্যের খুচরো মূল্য জানিয়ে দেবো এবং আমাদের কিছু প্রয়োজনীয় বাজার সেটি সম্পন্ন করবো ইনশাল্লাহ। প্রথমে চালের দামটা জেনে নেওয়ার চেষ্টা করি। আচ্ছা, একটু চাল কি কি চাল আছে?
আচ্ছা, 29 চাল আছে আর জি, ওটা 3150 টাকা।
এটা 29। এটা কত করে? 3100, আবার 50।
জি,
এটা কি নতুন না পুরাতন?
পুরাতন।
এটা 2 বস্তা দিবেন। ছোট মাছের কেজি কত দাদা?
ছোট মাছের কেজি স্যার 500 টাকা কেজি।
এটা ট্যাংরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 500 টাকা কেজি।
500 টাকা কেজি। 500 টাকা কেজি।
আর মোয়া মাছ
মোয়া মাছ 350 টাকা কেজি।
300 টাকা কেজি। আর ওটা কি রায়াক নাকি বাগনা?
রাগও 300।
300 টাকা। এই পুঁটি কত? দেশি পুঁটি?
এখানে 12 মিশেল 520 টাকা কেজি। পুঁটি, ট্যাংরা, গোলসা
অর্থাৎ এখানে যে সকল মাছ আছে 520 টাকা কেজি।
520 টাকা,
আর রুইটা?
320।
রুই 320 টাকা কেজি। চমৎকার গলসা কত করে? 600 টাকা কেজি। ডোবার ছোট ছোট তিতকা পুঁটি কেজি কত?
ওটা হবে না 200 টাকা কেজি।
হ্যাঁ, 200 টাকা কেজি।
200 টাকা কেজি।
আর এটা কি টাকি? শোলের বাচ্চাও কিছু আছে। কেজি কত?
কেজি ওটা 350।
হ্যাঁ, 350 টাকা কেজি।
350 টাকা।
আর এতে পেতা ফলি
আর ফলি মাছ 250 টাকা কেজি।
250 টাকা কেজি। কাচকি মাছ কত?
কাকসি মাছ ভাইয়া 300 টাকা কেজি বেচতে।
300 টাকা কেজি। আর এই যে বারো বাজালে মাছ ছোট ছোট 400 টাকা কেজি।
মাছ 400 টাকা কেজি।
আচ্ছা, মোয়া মাছটা বেশ সুন্দর, এটা কেজি কত?
ওটা কেজি 280 টাকা।
280 টাকা। আর শিং মাছ, চাষের শিং, এটা হচ্ছে চাষের শিং, কত করে কেজি?
400, 450, 400, 450।
4 থেকে 450 টাকা কেজি। ফুল চাপলা কেজি কত?
কেজি 250 টাকা।
250 টাকা কেজি। আর আপনার এই যে চোখ কান নাক ছাড়া মাছ
এটা হলো 300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর এই যে আপনার ট্যাংরা 600 টাকা কেজি ট্যাংরা।
এটা 600 টাকা কেজি।
আর বিগ বিগ সাইজ বল কেজি কত?
বলে 850 টাকা কেজি।
850 টাকা কেজি বড় সাইজ বল। এক একটার ওজন কতটুকু হবে?
1.25 কেজি।
1 কেজি 1.25 কেজি। আচ্ছা ঠিক আছে। আর আপনার ওই যে পাবদা 500 টাকা কেজি। আচ্ছা, আর এই যে ছোটো ছোটো চিংড়ি, রক্ত ছাড়া চিংড়ি কেজি 1000 টাকা কেজি। এই চিংড়ি বিলের শোলের ছাও কেজি কত? 450 টাকা কেজি। আর মাছ, গুজা মাছ কেজি কত? 1000 টাকা কেজি এই মাছ। কাতলের কেজি কত? 300 টাকা কেজি। আচ্ছা, আর এটা কি কালবাউস নাকি না রুই? এটা রুই কালবাউসের ক্রস নাকি? কেজি কত? 400 টাকা কেজি। আর বিশাল বিশাল পাবদা 500 টাকা কেজি।
মিরকে এটা স্যার, এটা 250 টাকা কেজি,
কেজি কত? 250 টাকা কেজি। এক একটার ওজন কতটুকু হবে?
2 কেজির উপরে আছে স্যার।
2 কেজির উপরে হবে। আর রুই
রুই 260 টাকা কেজি,
260 টাকা কেজি রুই। এক একটার ওজন কতটুকু হবে?
1.5 কেজি, 1.5 কেজি বেশি আছে।
1.5 কেজি। আচ্ছা, আর এই যে silver carp, big size silver carp 250 টাকা কেজি। পাঙাশ 80 টাকা, 180 টাকা কেজি পাঙাশ।
1800 টাকা কেজি বয়েলে, নদীর বোয়াল, বড় বোয়াল।
নদীর বোয়াল 1800 টাকা কেজি, 1800 টাকা কেজি। এটার ওজন কতটুকু আছে?
7 কেজি 100 বড় ভাই, 7 কেজি 100,
7 কেজি 100, অর্থাৎ 7 কেজি। 12,780 টাকা এই মাছটার দাম। এটা হচ্ছে আমি নিলে 12,000।
12,000।
আচ্ছা, আর এই যে কই কত করে?
কই দিতে আপনি নেন বড় ভাই 1000 টাকা কেজি, দেশি কই কেজি 12টা হবে।
তাই?
হ্যাঁ, কেজি 12টা। এই বড় কই।
আচ্ছা, এটা কোথাকার? এটা বরিশাল।
বরিশাল।
কেজি কত?
1000।
1000 টাকা। এক একটার ওজন কতটুকু আছে?
500, 450।
ব্রিগেড। এক একটার ওজন কতটুকু আছে?
4 কেজির মতো আছে স্যার।
4 কেজি। কেজি কত? আর এটা কি ব্ল্যাক কাপ নাকি? কতটুকু ওজন আছে?
6 কেজি 200 গ্রাম আছে।
6 কেজি 200। পার কেজি কত দাম?
400 টাকা কেজি।
400 টাকা কেজি। এটা কি লোয়ারি মাছ?
না বাড়ি বাউস আর লোয়ারি মনে হয় ক্রস। কেজি কত? হ্যাঁ, 260। ছোট ছোট তেলাপিয়া কেজি কত?
কেজি 150 টাকা কেজি।
150 টাকা কেজি। আর ওদের শিং
শিং 400 টাকা কেজি।
400 টাকা কেজি। তো দর্শক, এই ছিল মাছের বাজারের চিত্র। এবার দেখবো গোস। সেই সুন্দর খাসি, আজকের কেজি কত?
কেজি আপনার হলে 1000।
1000 টাকা। আগের রেটই আছে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেট। এটা খাসির গোছ, পিওর খাসি, 1000 টাকা কেজি। দেশি মোরগ, কুকুর কুক কুক, দেশি মোরগ। হ্যাঁ, কেজি কত আজকে?
500 টাকায় বেচতেছি, আপনার দাম 80 টাকা।
ও আজকের মাল শর্ট জন্য দাম বেশি, 480 টাকা, আজকাল 500 টাকা কেজি।
হ্যাঁ, একটাই আছে 400।
আচ্ছা ঠিক আছে, নিলাম না আজকে, অসুবিধা কি? আজকে হাঁস দেখি কত করে?
হাঁস বেচতেছি 400 টাকা কেজি।
400 টাকা কেজি হাঁস,
কেজি। হ্যাঁ,
400 টাকা কেজি হাঁস। না এখন হাঁকসা পাওয়া বিক্রি হয়, আপনার কেজি কেন?
হাকসা বিক্রি করে, হাকসা বিক্রি, হাকসা তো মনে করেন যে 550, 550
তাই মনে করেন হাঁস খায় এটা কত করে? 550, 500, 550 পার পিস।
এক পিস, এক পিস 550।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। একেবারে আমান গাই, দুধের বাটি দেখা দিতেছে। ও বিসি, আমি মনে করছি ওই যে বাট। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের কেজি কত? আজকে 600।
700, 700।
ও আজকে 700। না, গত সপ্তাহে শুনে গেলাম 700,
আরো বেশি বেচা লাগবে, 800 বেচা লাগবে।
800 বেচা লাগবে। আজ মুরগির দামটা কেমন কি একটু যদি জানাই দিতেন।
ব্রয়লার হলে আপনার 200 টাকা কেজি।
ব্রয়লার 200 টাকা,
হ্যাঁ, লাল লেয়ার 310 টাকা, আর সোনালিটা আপনার 300 টাকা কেজি।
310 টাকা। মুরগির দাম তো জেনে নিলেন, এবার দেখি মুরগির ডিমের রেটটা কি। তাহলে বাবা কেমন আছো? আচ্ছা, ডিমের রেটটা জানাই দাও। 310 টাকা, 310 টাকা খাসি। আচ্ছা, তাতে হালি কত করে হয়? 41 টাকা 33 পয়সা হালি। আচ্ছা ঠিক আছে, আমাকে এক খাসি দাও। এটার কেজি কত? হ্যাঁ, 30 টাকা। আর এটা বড়টা 35 টাকা। কপি মাত্র 5 টাকা পিস। এখন কি করবো বলেন, কপি তো সকালবেলা আমার চাল কিনে ফেলা দিছে।
দুঃখ থুবো কোথায়? 5 টাকা পিস কপি, তাহলে আপনাকে মাংনাই দিছে না কিভাবে আনছেন এটা বলেন?
4 টাকা পিস দিচ্ছি, দাম দিছি ভাই,
4 টাকা পিস আপনি দাম দিচ্ছেন,
আর 5 টাকা পিস বেচতেছি, 1 টাকা লাভ হইলো।
তাহলে আপনার ওই যে না আপনার ভ্যান ভাড়া কই আপনার?
ব্যান ভাড়া তো হেতে দিয়ে দিছে, হেলো
তার মানে 4 টাকা করে তা ভ্যান ভাড়া দিয়ে দিছে।
দিয়ে দিছে। হ্যাঁ
তার মানে কৃষক সরাসরি এখানে এনে দিয়েছে, আপনি 4 টাকা করে দিয়ে দিছেন।
হ্যাঁ, আর ব্যান ভাড়া সে দিয়ে দিয়েছে 150 টাকা।
যে টাকা দিছেন তাতে ভ্যান ভাড়া হয়েছে তার।
তার ব্যান ভাড়া হয় নাই, 300 টাকা দাম দিয়েছে, 150 টাকা ব্যান ভাড়া দিছে।
আহারে, কথা হলো। আচ্ছা যা তো গোড়া সারিক নাও। হ্যাঁ চারটে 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 চারটে।
আর কত ভাই গাজর দেবো ভাই 15 টাকা কেজি, আপনার জন্য 15 টাকা কেজি, 15 টাকা কেজি
গাজর 15 টাকা কেজি। তাহলে গাজর কি ওই রকম আরেকটু কমানো যায় না?
গাজর
আমরা কাস্টমার তো, মানে যদি মাগনাও দেন তাহলে আমরা কি বলবো যে ভাই এটা তো নিয়ে যাব, ভ্যান ভাড়া লাগবে।
আসলে মেলা বলে
মাগনা দিতেছেন ঠিক আছে, কিন্তু ভ্যান ভাড়া লাগবে।
না ভাই, এটা কেনা, এটা ভাই 13 টাকা কেজি কেনা, আমি কাছে 2 টাকা লাভ।
এটা হচ্ছে আমাদের চরিত্র। 13 টাকা কেজি কেনা।
হ্যাঁ
আচ্ছা তাহলে কয় টাকা করে রাখবেন?
15 টাকা কেজি আপনার জন্য।
15 টাকা কেজি।
হ্যাঁ
তাহলে কয় কেজি দিবেন?
10 কেজি দেবো।
10 কেজি দেন।
হ্যাঁ
স্বাদের লাউ, লাউয়ের কেজি কত নাকি পিস? লাউ পিস। এই জোড়া কত? 25।
50 টাকা পিস।
তাহলে তো সেই হিসেবে লাউ চাষ করাই ভালো, 50 টাকা পিস। ঠিক আছে। আচ্ছা এবার পেঁপের দাম জেনে নেওয়ার চেষ্টা করবো। পেঁপে কত? হ্যাঁ 40 টাকা পেঁপে।
40 টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে। এবার কাঁচা মরিচটার দাম বলেন।
30 টাকা কেজি।
কাঁচা মরিচ 30 টাকা কেজি।
30 টাকা কেজি।
আচ্ছা আর শিম?
সিম হলো 30 টাকা কেজি।
শিম 30 টাকা। আর ওই যে ওই রসুন, ওটা এলসি বোধ হয় না, 260 টাকা।
রসুন হলো 260 টাকা কেজি। 60 টাকা কেজি।
আচ্ছা আর ওই যে আদা কত?
আদা 120 টাকা কেজি।
আদা 120 টাকা। আর ওই যে দেশি আলু লালটা 25 টাকা কেজি।
আলু 25 টাকা কেজি। ওই জন্য ফুলকপি
আচ্ছা আর ওই যে বেগুনগুলো, সবুজ বেগুন, একেবারে অবাত্তি সব মিষ্টি কুমড়া এনেছেন, এটা অন্যায় করেছেন, ফুলই পড়েনি। এটার কেজি কত? পিস কত? তবে নিঃসন্দেহে এটা অন্যায় কাজ করেছে কৃষক। কত?
তাও 70 টাকা কেজি রাখা যাবে না, 80 টাকা কেজি খুচরা।
ই বাবা রে, যেন ওই সাইড না 60 টাকা চাইলো।
60 টাকা ওই যে আগের
আর ওই যে ইয়ার ক্ষীরা
ক্ষীরা 30 টাকা, শসা 20 টাকা কেজি।
30 20।
20, এটা দেশি ক্ষীরা, ওটা হাইব্রিড শসা।
হ্যাঁ বুঝতে পারছি।
আচ্ছা, এটা 150 টাকা ধরা, আর ওইটা 120 টাকা।
150 টাকা ধরে বলতে 3 5 15,
ওটা 30 টাকা কেজি, আর ওইটা পড়লে হলো 24 টাকা।
তাই? আচ্ছা, আর পেঁয়াজের কি অবস্থা? পেঁয়াজ কত করে?
পেঁয়াজ বিক্রি হইতেছে 45, আপনার জন্য 42।
আদা কোনটা কত?
আদা এটা হলো 90 টাকা, আর এটা 120 টাকা, এটা বেশি।
90, 120। আর রসুন 230।
রসুন 230।
এটা কাগজ বাই করেন তো, নেকেন। এটা কি পাঁপড়?
হ্যাঁ, পাপড়।
কিভাবে বিক্রি হয় এগুলো?
ওটা হচ্ছে 100 টাকা কেজি, এগুলো হচ্ছে 80 টাকা কেজি।
100 টাকা কেজি, 80 টাকা কেজি। মাশাল্লাহ মাশাল্লাহ। এ ভাই, আপনারা জগও বিক্রি করেন নাকি?
হ্যাঁ, না আঙ্কেল, ওর গুঁড়ো সাবানের সাথে ফ্রি।
নাকি জগ কিনলে সাবান ফ্রি?
না, সাবান কিনলে জগ ফ্রি।
সাবান কিনলে জগ ফ্রি। বাহ, মজার জিনিস। টক দই, মিষ্টি দই, ঘি। আচ্ছা, আমার বাড়িতে একটা অনুষ্ঠান তো, টক দই লাগবে। কি আবার দুই দুই আবার 4 কেজি দিছে। আচ্ছা, ঘি দিবে তুমি 1 কেজি, টক দই দিবে 4 কেজি। আচ্ছা, 4টে। আচ্ছা ঠিক আছে, গেল। আর ঘি দাও 1 কেজি। আর তুমি কালকের জন্য আমার দই অর্ডার নাও। এটা কত করে রাখা যাবে? হ্যাঁ, এত কে? তুমি আমাকে 25টা দিবে, তবে দাম একটু কমায় নাও। আজকে সব কিছুর দামই জানিয়ে দেবো। প্রতিদিন তো চাল ডাল তেল নুন আটা এগুলো। আজকে এই পাশ থেকে শুরু করি। যেমন প্রথমে দেখতে পাচ্ছি বাদাম, খোসা ছাড়া বাদাম, এরানিয়া বাদাম, দাম কত বলেন?
খোসা ছাড়া বাদাম ওই সাদাটা 160 টাকা কেজি, আর এই লালটা হচ্ছে ভালো 180 টাকা কেজি।
সাদাটা 160 টাকা, 180 টাকা কেজি। আর ওই যে ছোলা বুট
ছোলা বুট 110 টাকা কেজি।
110 টাকা কেজি।
কেজি, জি জি।
আচ্ছা, এটা পোলার চাল, এটা কত?
এটা পোলার চাল ওই যে গত সপ্তাহে যে দিয়েছিলাম মামুন চাল 104 টাকা কেজি পড়ছিল আর কি।
হ্যাঁ, 160 টাকা কেজি।
জি
আর এই পাশটা আছে, এটা বোধহয় কাজু বাদাম।
জি। এটা কাজু বাদাম, কাজু বাদাম 1700 টাকা কেজি।
কাজু বাদামের কেজি কত? 1700 টাকা কেজি। আর কাঠবাদাম
কাঠবাদাম 1300 টাকা কেজি।
1300 টাকা কেজি। আর যে কিশমিশ, কিশমিশ কত করে?
কিশমিশটা পাইকারি ধরেন 660 টাকা কেজি, এমনি 100 গ্রাম 70 টাকা বিক্রি হয়।
660 টাকা কেজি।
হ্যাঁ, এটা ডাউলের সোমবারা, ওটা চা লুজ চা।
আচ্ছা, আর এগুলো কি? এটা? আচ্ছা ঠিক আছে, তাহলে এই পাশে আর কি আছে? এই পাশেই সবাই দেখাই।
পাশে আছে চিরা,
চিড়া, চিড়ার কেজি কত?
চিরা 55 টাকা কেজি।
55 টাকা কেজি চিড়া। আর এটা কি চাল?
ওটা বাসমতি চাউল কুষ্টিয়ার, ওটা 80 টাকা কেজি।
বাসমতি। কত? 80 টাকা কেজি ভাতের চাল।
জি, ওটা অ্যাঙ্কর বলে, কেউ বড় মটর বলে।
আর এটা বোধহয় অ্যাঙ্কর না? আচ্ছা, অ্যাঙ্কর ডাল কত করে কেজি?
ওটা হচ্ছে পাইকারি 60 টাকা কেজি, খুচরা 65।
60-65।
জি জি।
আচ্ছা, এটা কি? এটা এটা অরিজিনাল ছোলা।
ওটা অরিজিনাল ছোলার ডাল।
আচ্ছা আচ্ছা, এটা কেজি কত?
ছোলার ডাল 125 টাকা কেজি, ভালো ডাল।
125 টাকা কেজি ভালোটা। দর্শক অনেকেই জিজ্ঞাসা করেন যে অ্যাঙ্কারটা কি। আমরা যখন গোখাদ্য মিক্সার করি তখন আমরা বলি যে এটা অ্যাঙ্কারের ভুসি, এটা সোলার ভুসি। অনেকে বলে অ্যাঙ্কারটা কি? এই সেই অ্যাঙ্কার যেটা ডাবলি বলি, চটপটি খাওয়ার, এইটাই সেইটা। এইটা ডাল হচ্ছে অ্যাঙ্কর ডাল, এই হচ্ছে ডাল, আর এই হচ্ছে আস্ত। এর থেকে খোসা ছাড়ানোর পরে সেটা খায় আমাদের গরু। ঠিক বলেছি তুমি তা?
জি জি ঠিক।
আচ্ছা, তো এটার দাম কত?
ওটার দাম 70 টাকা কেজি।
70 টাকা কেজি। এই অবস্থায় নিয়ে কি করে?
এটা চটপটি আলাদা নেয়।
ও চটপটি আলাদা নেয়। এটা হচ্ছে খেসারির ডাল 105 টাকা কেজি।
ওটা খেসারি ডাল 105 টাকা কেজি।
মুগ ডাল,
মুগ ডাল ওটা 130 টাকা।
ছোলা, ইয়া এটা ঢাকা সুপার, ঢাকা সুপার, ঢাকা সুপার 160 টাকা।
ওটা ঢাকা সুপার 160 টাকা। জি।
আর এই যে এলসি
এলচি 100 টাকা কেজি।
100 টাকা কেজি।
জি।
আচ্ছা, আর এই যে মাসকলাই
মাসকালা ডাল খুচরা 175 টাকা কেজি।
175 টাকা কেজি মাসকলাই, মার হাবা। আচ্ছা, আর এই যে ছোটো ছোটো মসুর
এটা ইন্ডিয়ান এলচি ডাল আর কি, এটা 130 টাকা কেজি।
130 টাকা। আর ফাটি মসুর
ফাটি ডাল 120 টাকা কেজি।
120 টাকা কেজি। মুগ
আর এটা মুগ ডাল সবচেয়ে ভালোটা 170 টাকা।
170 টাকা কেজি। মিশ্রির কেজি কত?
মিশ্রি কেজি 135 টাকা, 140 টাকা এরকম।
135। আচ্ছা, আর এই যে ধনিয়ার গুঁড়া
ধনের গুঁড়া গত সপ্তাহের মতোই 300 টাকা।
300 টাকা।
হলুদ 350 টাকা, মরিচ 400 টাকা,
হলুদ, মরিচ, আচ্ছা, আর এই যে জিরা
জিরা 610 টাকা কেজি,
610 টাকা কেজি। কালো এলাচ
কালা এলাচ তো 2850 টাকা কেজি।
আর সাদাটা
সাদাটা এই যে সবুজ একটা আছে, এটা 5000 টাকা। গত সপ্তাহে বলেছিলাম 5000 টাকা, আপনি বলছিলেন টাকা দেন, তো এই সেই 5000 টাকা সবুজ 4500 বলছিলেন,
5000 টাকা। গত সপ্তাহে কত ছিল জানো? 4500 টাকা। আমি বলছিলাম যে সামনের সপ্তাহে 5000 টাকা করে বেচেন।
5000 টাকা বেচেন, ফিল আপ করছি।
আচ্ছা, 5000 টাকা অলরেডি শুরু করে দিয়েছেন, বাহ।
জি জি।
আর যে দারচিনি
ওই যে দারচিনি 500 টাকা, এটা ভিয়েতনাম 500 টাকা কেজি।
ভিয়েতনাম 500 টাকা কেজি।
জি।
আচ্ছা, আর ভোজ্য তেল সয়াবিন কত করে?
সয়াবিন 1 লিটার 175 টাকা বডি রেট, ওই দামে বেচতেছি, কিন্তু আর সাথে অন্য কিছু নেওয়া লাগতেছে।
হ্যাঁ,
ধরেন 1 লিটার তেল নিলে আর 1 কেজি পোলার চাল দেওয়া লাগতেছে, কিংবা একটা নুডলস দেওয়া লাগতেছে। এটা আমাদেরকে বাধ্য করতেছে, আমরাও ঠিক ওইভাবেই বাধ্য করতেছি। তেল না থাকলে অন্য কোনো কিছু নেবে না।
আমি এখন সবাইকে বোঝাচ্ছি যে আপনারা সরিষার তেল খান, সয়াবিন তেল বর্জন করুন।
জি, সরিষার তেল এখন নতুন সরিষা উঠতেছে, এটা খাই খুব ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই যে মোতালেব ভাই একটা চিঠি দিছে, এই চিঠিটা তাড়াতাড়ি আপনি ভালো করে পড়ে আপনি আর একটা নিষ্টি করেন। ততক্ষণে আমি দর্শকদের কাছ থেকে বিদায় নিই।
তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। একটি বিশেষ ঘোষণা, আগামীকাল শুক্রবার আমার বাড়িতে একটি পারিবারিক অনুষ্ঠান থাকার কারণে আগামীকালের মেহমানদারি অনুষ্ঠান বন্ধ থাকবে। সেটি যথাযথ আগামী শুক্রবার, অর্থাৎ পরবর্তী শুক্রবারে, আগামীকালের শুক্রবারের যে মেহমানদারি সেটি অনুষ্ঠিত হবে। আগামীকাল আমার বাড়িতে বিশেষ একটা অনুষ্ঠান আছে, দোয়া করবেন আমার পারিবারিক অনুষ্ঠানটি যেন সুন্দর সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়। আমি সুস্থ থেকে এই পারিবারিক অনুষ্ঠান আমি পরিচালনা করতে পারি। সবার কাছে দোয়া চাচ্ছি আমার জন্য, আমার পরিবারের জন্য এবং আমার সমস্ত পৃথিবীতে যত দর্শক আছে তাদের জন্য দোয়া চেয়ে এবং তাদের জন্য দোয়া করে শেষ করছি আজকের বাজারের ভিডিও চিত্র। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।